আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য ফেসবুকের আরেকটা নতুন আপডেট নিয়ে। সো প্রথমে আমি আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে গেলে আমি প্রথমত আপনাদেরকে যদি আমার প্রোফাইলে একটু ভিতরে যাই, এই যে আপনারা যদি এখানে খেয়াল করেন, আমার এখানে যে রিলস আছে, আমার এখানে যে পোস্টগুলো আমি করি আমার প্রোফাইলে, ঠিক আছে, আমার এই প্রোফাইলে মূলত আমরা রিলস বা ভিডিওতে পোস্ট করলে কিন্তু দেখতে পারি যে কত ভিউ হয়েছে, কিন্তু আদার্স আমাদের যে ফটোস, টেক্সট, স্টোরিজ, ঠিক আছে, লিঙ্ক, এগুলো যখন আমরা আমাদের প্রোফাইলে পোস্ট করি তখন কিন্তু আমরা দেখতে পারি না যে সেগুলো ভিউ হয়েছে কিনা বা কতজন দেখছে। তো ফেসবুক তাদের রিসেন্টলি যে নতুন আপডেটটা দিল, ঠিক আছে, এই আপডেটে কিন্তু আমাদের এই অপশনগুলো ফেসবুক দিয়ে দিছে। এই যে আপনারা যদি খেয়াল করেন, এই যে পারফরমেন্সের মধ্যে এখানে ভিউজ নামে একটা নতুন অপশন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই ভিউসে যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে কি লেখা আছে, views are now available. We have added views so that you can easily compare performance among videos, post and stories. So Facebook নতুন একটা অপশন দিয়েছে হচ্ছে ভিউসের, এবং এই ভিউসের মধ্যে ফেসবুক আমাদেরকে আমাদের যে ভিডিও রয়েছে, পোস্ট রয়েছে, স্টোরি রয়েছে, সেগুলো তো কত ভিউ আসতেছে, ঠিক আছে, সেগুলো কিন্তু আমরা এখন ইজিলি খুব সহজেই এখান থেকে দেখতে পারবো। আগে কিন্তু এই সুবিধাটা ছিল না এবং গতকালকে এই অপশনটা ছিল না। আমি এটা আজকে নতুন পাইছি সকালবেলায়। সো আমি ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করে ফেলি, ঠিক আছে। তো দেখেন আমার এখানে তিন সেকেন্ডের ভিডিও ভিউস হয়েছে ছয় হাজার তিনশো আট এবং এক মিনিটের ভিডিও ভিউ হয়েছে মাত্র তিনটা এবং রিচ হয়েছে আমার এগারো হাজার তিনশো একুশ, ঠিক আছে। তা আমি যদি একটু নিচের দিকে যাই, দেখেন আমার এখানে আমার কোন কোন মিডিয়াতে কোন ধরনের ভিউ আসছে। দেখেন আমার রিলে ভিউ আসছে হচ্ছে দশ হাজার, হ্যাঁ, আমার আদারে ভিউ আসছে হচ্ছে পাঁচশো ছিয়ানব্বই, আমার টেক্সটে ভিউ আসছে হচ্ছে আপনার তিনশো বত্রিশ এবং লিঙ্কে ভিউ আসতেছে মাত্র আটটা, ঠিক আছে। এই যে অপশনগুলো এটা কিন্তু আগে ছিল না, এটা ফেসবুক নতুন দিয়েছে, ঠিক আছে। আমি মনে করি ফেসবুকের এই আপডেটটা খুবই ভালো হয়েছে, কারণ হচ্ছে যে আমরা অনেক সময় মানে দেখতে চাই যে আমাদের টোটাল ভিউ আসছে কত বা আমাদের রিলগুলো কি ঠিকমতো ভিউ হচ্ছে কিনা, ঠিক আছে। সেগুলো দেখতে গেলে আমাদের ম্যানুয়ালি আমাদের প্রোফাইলে বারবার যাইতে হয়, যাইয়া সেখান থেকে চেক করতে হয়। কিন্তু ফেসবুকের এই নতুন আপডেটে কিন্তু কষ্ট করে এখন থেকে আমাদের আর প্রোফাইলের ভিতরে যা চেক করতে হবে না যে আমাদের রিলসগুলো কত ভিউ হচ্ছে বা ভিউ হচ্ছে কিনা, ঠিক আছে। সো যারা এখন এই আপডেটটা পান নাই তারা অবশ্যই ফেসবুকটাকে আপডেট করে নেবেন, ঠিক আছে, তাহলে দেখবেন আপনাদের এই অপশনটা চলে আসছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।